Hi everyone, welcome back to my Mitali Mithai life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি।
আমিও ভালো আছি, সব সময় ভালো আছি।
সত্যি ভালো আছো তো?
অবশ্যই তোমাদের ভালোবাসায় সব সময় ভালো আছি।
দুজন। আজও কাজে যায়নি। আজকে ব্লগটা আমরা শুরু করেছি এই সন্ধ্যা বাজে 6:30। আমরা দুজন রেডি হয়ে নিয়ে বার হওয়ার আগে ভাবলাম ভিডিওটা শুরু করি। আজ কোনো কেনাকাটি বা ঘুরতে যাচ্ছি না, কেনাকাটি করতে যাচ্ছি না বলাটা ভুল। সংসারের কিছু বাজার আমরা করে নিয়ে আসবো আমাদের প্রয়োজনে যেগুলো লাগবে। বিশেষ করে যাচ্ছি রাতের রান্না কি হবে সেটার আয়োজন।
আমার সেটার জন্য রাতের রান্না কি হবে সেটার জন্যে, আর যাচ্ছি আমার বাইকের একটু প্রবলেম হয়ে গেছে, সেটা রিপেয়ার করার জন্যে। আমার অনেকটা দূরে কাজে যেতে হয়, কালকে রাত্রে আসার সময় অনেকটা বিপদে পড়ে গেছিলাম আমি। আর আজ সকালে বাড়ি আছি, কিন্তু সকাল থেকে এত পরিমাণ এখানে বৃষ্টি হচ্ছে আমি কোথাও বেরোতে পারিনি। আজ সন্ধ্যের দিকে একটু বৃষ্টি থামায় আমরা বার হবো বাইকটা রিপেয়ার করার জন্যে।
আমি বললাম তুমি একা চলে যাও, আমি থাকি বাড়িতে, তুমি একা গেলে তোমার কাজটা করতে সুবিধা হবে না, তুমি চলো সাথে, আমি আজ বাড়ি আছি।
আর আমি ওকে বললাম তুমি আমার সাথে গেলে আজ বাড়ি আছি, আজকে একটু ঘোরাও হয়ে যাবে, তোমার মনটাও ভালো থাকবে।
হ্যাঁ, ও সব সময় ও যেখানেই বার হয় মোটামুটি আমাকে সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করে।
ওকে সবসময় আমার বগল নামাই করে সবসময় নিয়ে যাও।
রাতে রান্নায় আজ চিকেন করব, তাই সেই হিসাবে আমরা চিকেন কিনবো, কিছু সবজি বাজার করব।
আর দেখে নাও আমাদের মিঠাই রানি এসছে,
ওকেও রেডি করিয়ে নিয়েছি। আদিত্য গেছে পড়তে,
হাই বলে দাও।
হাই।
ও বাড়ি আসলে হতো, ও বাড়ি আসতে আসতে সেই বেজে যাবে 8:30। আমরা বাজার করে আনবো কখন, আর রান্নাটাও হবে বা কখন, অনেকটা দেরি হয়ে যাবে, তাই ওকে নিয়ে যাচ্ছি না, ও থাকলে ভালো হতো। আমরা ও মিঠাইকেও রেখে দিয়ে যাবো ভাবছিলাম, আমরা তো কিছুক্ষণের জন্য যাবো। ও বললো যে মা আমি যাবো, থাকতে চাইছি না, তাই ওকেও রেডি করিয়ে নিয়েছি, তিনজন মিলে যাব। ওর গাড়ি সারাতে আবার একটু যদি সময় লেগে যায়, ওর গাড়ির চেনটা বড় হয়ে গেছে, চেনটাকে রিপেয়ার করলেই ব্যাস হয়ে যাবে, তাই না?
আমার পড়ে যাও না। দেখো তোমাদের মিঠাই রানি এসছে, একটু হাই করে দাও।
হাই করে দাও, হাই করে দাও। কোথায় যাচ্ছি আমরা?
আমরা কোথায় যাচ্ছি?
মেলায় ঘুরতে।
মেলায় ঘুরতে। কি খাবে?
কোথাও যাওয়ার কথা বললে আমরা যাই মেলায় ঘুরতে যাচ্ছি।
ললিপপ।
ললিপপ। আর আমাকে কি খাওয়াবে তুমি?
পিঠে।
পিঠে। পিঠে খাওয়াবে?
বাহ, হেভি হেভি খাবার।
কি পিঠে? খুব সুন্দর পিঠে।
মিঠাই কিছু বললেই বলে আমি পিঠে খাওয়াবো। পিঠে তোমার খেতে ভালো লাগে? চলো।
আর এর আগে সব সময় বলতো কি পার্লেজি বিস্কুট।
ওর পার্লে বিস্কুট খেতে খুব ভালোবাসতো। চলো আমরা রেডি একদম। আমি একটা রেড কালার জামা পরেছি, মিঠাই পিঙ্ক, আর বড় মশাই পরেছে হোয়াইট কালার। চলো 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 চলো, দেরি হয়ে যাচ্ছে, 6:30 বেজে গেছে।
চলো চলো।
আর আমাদের সাথে তোমরাও চলো। থামো, তোমাকে এসে এক্ষুনি মিঠাই কি বলছিল?
আমার এসে বলছিল তুমি একা বসে আছো, জ্যাঠা সব চলে গেছে, আমি তোমার ভূতের ভয় নেই, ভূতের ভয় লাগবে তোমার।
একা বসে আছে বলে বলছে মিঠাই ঠাম্মা এখানে একা বসে আছে বলে বলছে, তোমার ভূতের ভয় লাগে না?
হ্যাঁ
তুমি এখানে এসে একা একা বসে আছো, কেউ নেই, তুমি একটু সাথে থাকো না।
হ্যাঁ হ্যাঁ, না রেখে দাও, রেখে দাও।
আমি বাবার পেছনে বসবো।
তুমি বাবার পেছনে বসবে আর আমি?
তুমি পেছনে বসবে, আমি বাবা পেছনে বসবো।
বাবা গাড়ি নিয়ে বার করছে।
খুব মজা করছি।
খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে।
10টা ইট আছে আমাদের, 10টা ইট বেতনে দিতে পারে না, ওখানে বসি ইট দিতে পারে না।
চলো চলো গাড়ি উঠে পড়ো। আ আ ই ই উ উ, কত কি বলছে।
ই ই আ উ।
তুমি এখানে থাকবে?
হ্যাঁ, এখানে বসবে।
ও বাবা কি মজা।
হাই এভরিওয়ান,
ওরে মা যাচ্ছি, আদিত্য আসলে খেয়াল রাখবে।
চলো যাওয়া যাক।
বাইকটাকে গ্যারেজে নিয়ে আসা হয়েছে ফার্স্ট সবজি বাজার করার আগে। বাইকের বেশিক্ষণ সময় লাগবে না সারাতে, তাই আমরা ওয়েট করে গেলাম। আমি মিঠাই এসেছি বলে আবার যেন বলো না আদিত্যকে নিয়ে আসেনি, ওর বাবা ভুলে যাচ্ছে আদিত্যকে, আমি ওকে ভালো করে খেয়াল রাখছি না, সেরকম কোনো কিছু না। ও পড়তে থেকে বাড়ি আসবে 8:30টার সময়। আজ গাড়িটা প্রবলেম হচ্ছিলো বলে ও বাড়িতে থেকে গেছিলো, কালকে আবার সকাল হলে কাজে চলে যাবে। আমার ঘরে অনেক কিছুই কমতি রয়ে গেছে, মশলাপাতি থেকে সবজি থেকে নেই বললেই চলে। তাই বললো আজকে গেলে আমি বাড়িতে আছি, চলো গিয়ে বাজারটা করে নিয়ে আসি। আর যদি আদিত্যকে নিয়ে আসি তাহলে অনেকটা লেট হয়ে যাবে, রাত হয়ে যাবে। বাজারে আমরা চলে এসেছি, ওর বাইকটা সারিয়ে নিল প্রথমে। এবার আমরা কিনে নেবো যেগুলো আমাদের কেনার দরকার ছিল, যেগুলো ভেবে এসেছি সেগুলো কিনে নিয়ে ঘুগনি খাওয়াতে হবে আমাকে। ঘুগনি খাওয়াবে তো?
আচ্ছা,
ঘুগনি খাবো। চলে এসেছে ফল দোকান থেকে, ওকে একটা আঙুর ফল কিনে দিতে হবে। ও ফলের দিকে একটু বেশি ভালোবাসে। মিঠাইও ফল খেতে ভালোবাসে, এদিকে আদিত্যও ফল খেতে ভালোবাসে। তাই ফল দোকানে ফার্স্টে চলে এলাম, ওদের জন্য আঙুর ফল, কলা, আপেল কিনে নিয়েছি। ছোটোবেলা থেকে বাইরের খাবার খুব একটা দিই না, দাদু ওর জন্য খাবার হিসাবে আনতো ফল, আমিও বাইরে থেকে কোথাও কিছু নিয়ে আসলে ফল কিনে নিয়ে আসতাম, নয় ডেয়ারি মিল্ক। তাই ওর ফল খাওয়াটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। আঙুর ফল দিয়েছে, ওর এখনকার আঙুর ফলের ভেতরে দেখবি দানা থাকে, সেইগুলো ছাড়িয়ে ছাড়িয়ে কি সুন্দর করে খাচ্ছে দেখো আমার মিঠাই সোনা। ফলটাই খারাপ, মাংস নেই, মাংস খাবে মানেই খাবে।
কেন কি হয়েছে? হ্যাঁ, রামনগরে চলে যাবো, চলো রামনগর থেকে নিয়ে আসবো।
তুমি আজকে কিন্তু রান্না করবে। মাংস দোকান থেকে মাংস নেই, তাই আগে ঘুগনি খাই তারপরে
চলো রামনগর, ঘুগনি ওখান থেকেও খাবে। চলো, আগে দোকান বন্ধ হয়ে যাবে, ঠিক নেই, চলো ওইদিকে।
চলো। চলো। ভুট্টা নিয়েছে, ভুট্টা খাবে বলে। ভালো কামড়ে খাবে তো, ওটা কিভাবে খাচ্ছ? কামড়ে খাও, কামড়ে কামড়ে খাও। হ্যাঁ গরম গরম। ও
যেতে যেতে খাই।
আচ্ছা, আমাদের বাজারেতে মাংস নেই, আরো 2 কিলোমিটার আগে এলাম, সেখানে মাংস ফুরিয়ে গেছে। এবার আবার 2 কিলোমিটার আগে যাচ্ছি, ঘুগনি খাবো আর মাংস কিনে নিয়ে যাবো। আর রান্নার দায়িত্ব কিন্তু আজ ওর। আমি ওকে বলেই নিয়ে এসেছি, ঠিক আছে তুমি খাবে বলছো ঠিক আছে, কিন্তু আজকে রান্নাটা তোমাকে করতে হবে। আজ তুমি বাড়ি আছো, আবদার করে বললাম যে তুমি আজ আমার রান্না করে খাওয়াবে, তো তাই বর মহাশয় রাজি। কিন্তু চিকেন দোকান খুঁজে পাওয়া যাচ্ছে না।
ফাইনালি আমরা চিকেন দোকান খুঁজে পেয়েছি। আমাদের বাজারে ওখানে চিকেন ছিল না, ওখান থেকে আসা নিয়ে আমরা এসেছিলাম। আমাদের 2 কিলোমিটার গাড়ি চালিয়ে আর একটা দোকানে এসেছিলাম, সেখানে এসে আসার পরে আমরা চিকেনই পাইনি। আবার আসা নিয়ে আমরা বারুইপুর রাসমাঠের কাছে এসেছি, তা এখানে চিকেন দোকান আমরা পেয়েই গেছি ফাইনালি।
আর যে চিকেনটা রান্না করবে তুমি, আর একটু ভিডিও করে শেয়ার করবো তোমাদের কিভাবে রান্না করছে।
চলো আজকে চিকেনটা রান্না করতে হবে আমাকে।
ও মাথার চুল পুরো পাকলি হয়ে গেল।
আজকে চিকেন খাওয়ার বায়নাটা করতাম না, তার কারণ হচ্ছে কালকে আমাদের নিরামিষ, আমাদের বড় ঠাকুরের বার রয়েছে। ওই দিনকে আমাদের সব সময় প্রত্যেক সপ্তাহে একদিন করে আমরা নিরামিষ খাই, তাই ওই জন্য কালকে আমাদের বড় ঠাকুরের বার, আমরা নিরামিষ খেতে হবে। তাই আজকে ওর কাছে বায়না করেছি, আজকে আমরা চিকেনই খাবো। তাই ফাইনালি আমরা চলে এসেছি বারুইপুর রাসমাঠের কাছে চিকেন।
আর আমারও বায়না, তুমি আজকে বাড়ি আছো, আজকে তোমার হাতে আমি চিকেন রান্না করে, মানে তোমার হাতে চিকেন খাবো।
ঠিক আছে নাও, আজকে আমি যখন রান্না করবো সবটাই তোমাদেরকে শেয়ার করা হবে।
ঠিক আছে নাও, কেমন রান্না করো আজকে আমিও দেখে নেব।
ঠিক আছে নাও, হেভি লাগবে, হাত চেটে চেটে খাবে।
মিঠাই এসে মুরগি দেখছে। মুরগি দেখতে চাও?
হ্যাঁ হ্যাঁ, ওটা একটু দেখতে পাচ্ছি।
ভালো লাগছে দেখে। আমাদের ঘোরা হলো, মাংস কেনা হবে আর বাবার হাতে চিকেন রান্নাও হবে।
মা, আমিও তোকে দিচ্ছি।
অর্ডার দিয়ে বসে রয়েছি, চিকেন কাটা হচ্ছে 150 টাকা। মিঠাই বসে রয়েছে। ক টাকা কেজি? 150 টাকা।
150 টাকা।
খাওয়ার জন্য চলে এসেছি। আমরা এসেছি সেই বারুইপুরের বিখ্যাত মাঠে, যেখানে সার্কাস থেকে শুরু করে খেলা, ফুটবল খেলা, ব্যাট বল খেলা, তারপরে যে কোনো মেলা উৎসব সব এই মাঠটাতেই হয়। বড় প্যান্ডেল করে দুর্গাপুজো, ঘুগনি খাবো ওখানে। মিঠাই যাচ্ছে আগে।
আর আশা করি তোমরা কম বেশি এই ঘুগনি স্টলটা জানো, আমাদের বারুইপুর রাসমাঠে বসে এই ঘুগনি স্টলটা। তোমরা এলে একবার ট্রাই করতে পারো। খুব 10 টাকার প্লেট, পুরো ফুল প্লেট ঘুগনি। এখানে ঘুগনিটা অত্যন্ত সুন্দর ঘুগনি, তোমরা এলে এখানে ট্রাই করতে পারো।
প্রত্যেকে কি করেছে আদিত্য?
এক চন্দ্র রাত আগতেছে।
হ্যাঁ, আর তোমার জন্য আমি কি খাবার এনে দিয়েছি, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, টাইগার
হ্যাঁ, কালকে আরও একটা আছে, তোমাকে দেবো, তুমি স্কুলে নিয়ে চলে যাবে, ঠিক আছে?
ব্যাগে থুয়ে যাবো, আমাকে দেখতে পাবে না।
থুয়ে দেবো মানে রেখে দেবো, তাই তো?
হ্যাঁ, আমি সব চুরি খেয়ে নেবো, আমাকে দেখতে পাবে না।
তুমি লুকিয়ে লুকিয়ে আন্টির কাছ থেকে চকলেটটা খেয়ে নেবে?
হ্যাঁ,
না, ক্লাস চললে চকলেট খায় না, তোমাকে টিফিন টাইম দেয় তো।
আমি ঢুকে পড়বো যে সব চুরি খেয়ে নেবো।
লুকিয়ে লুকিয়ে খায়, দেখেছো? এ দেখো, শোনো শোনো শোনো, আমার কথা শোনো, যখন তোমার টিফিন টাইম হবে তোমার ব্যাগে বিস্কুট দেবো, চকলেট দেবো, তখন তুমি খাবে, ঠিক আছে? তার আগে খাবে না, আন্টি তাহলে বলবে আদিত্য ডিসিপ্লিন জানে না, আদিত্যকে বকে দেবো।
কেন
তুমি তো ক্লাস টাইমে খাচ্ছ, পড়াশোনায় মন দিচ্ছ না।
দেখবে?
বাড়িতে এসেই চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছে। আমি ওকে বলেছি যে তুমি রান্না করবে, মানে ও সত্যিই এসে নিজের মতো করে রান্না গুছিয়ে নিয়েছে, পেঁয়াজ কেটে দিয়েছে। আর তরকারিটা করছো একটু বলো কীভাবে করছো, আমিও তো তোমার কাছ থেকে শিখে নিই। তোমার হাতে স্পেশাল চিকেন।
দেখো, প্রথমে আমি কড়াতে একটু তেল দিয়েছিলাম, সেই তেলে এই কটা আলু ছিল, যেটা আমাদের বাচ্চারা আছে তাদের জন্যে, তাই আলুটা একটু ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়েছিলাম তেলে, গরম তেলে পেঁয়াজ দেওয়ার পর পেঁয়াজটাকে একটু নাড়িয়ে ভেজে নিয়েছি। তারপরে তোমাদের দিদিভাই আদা রসুনের পেস্ট দিয়েছে, সেই পেস্টটা দিয়ে ভালো করে এখন এখানে ম্যারিনেট করে নেবো, মানে অনেক একটুক্ষণ, মানে যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ একটু ভেজে নেবো।
না, যতক্ষণ না ওই আদা রসুনটা একটু মাখা মাখা ভাবে তেল ছাড়িয়ে যাচ্ছে,
ও আচ্ছা, মাখা মাখা। আমি তো আর সবসময় করি না, আমি একবার টুকটাক করে করি, তাই গুছিয়ে বলতে পারছি না।
তাই গুছিয়ে বলতে পারছো না। তো যাই,
কিন্তু আমার হাতে রান্না কিন্তু খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে, দেখবে।
তুমি যাই করো, তুমি যদি পোড়া ঝোলও বানাও বা যাই করো, তুমি যে আমাকে এই করে খাওয়াচ্ছ, আমার কত ভাগ্যবান আমি, তাই না?
কিন্তু আমার লাস্টের দিকে সবকিছু ভালোভাবে করে নেওয়ার পর লাস্টের দিকে সেই কড়া ধরে যায় না কি বলে না, ওইটাই হয়ে যায়।
আমি তাতেই খুশি গো, তুমি যে আমাকে রান্না করে খাওয়াবে এটাই অনেক। ও এমনিতে আমাকে সবজি কেটে দেয়, সব দিক দিয়ে হেল্প করে দেয়, তো আজকেও আমাকে চিকেন রান্না করে খাওয়াবে। তো এরপরে কি করবে? হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে মশলা দাও। মশলার জায়গাগুলো কাছে নিয়েছো?
নামাতে হবে।
আমি ভাতের ফ্যানটা গড়িয়ে দিয়েছি, আমিও কিন্তু তোমার হাতে হাতে হেল্প করে দিচ্ছি, সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ সত্যি, তোমাদের দিদিভাইও আমার হাতে হাতে হেল্প করে দিচ্ছে। ও যে না হেল্প করতে হয়তো আজকের খাওয়া সেই রাত 12টার পরে হতো।
আর চামচ নাও না, চামচ নাও, গুঁড়ো লঙ্কা এমনিতে একটু হাওয়া পেলেই বসে যায়।
গুঁড়ো লঙ্কা বসে গেছে, বসে গেছে, কি চামচ আমি বুঝতে পারছি না।
এ নাও চামচ, এটা দাও সেটা দাও, নাও। হয়ে গেছে দাও।
দাও, হ্যাঁ হয়ে গেছে।
বাবা, বলো মা, কি হয়েছে?
খিদে পেয়েছে।
কি দেবে যে বাবা মাংস রান্না করলেই আমরা খেয়ে নেব। ওকে,
ওই দেখ।
ও আচ্ছা, তোমরা এগুলো এরকম জল দিয়ে দাও বলে এরকম টেস্ট এরকম হয়ে যায়। আমি কোনো জল দিলাম না, কাঁচা কাঁচা অবস্থা থাকে।
মশলা থেকে তেল ছেড়ে গেছে, যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিল সেটা আবার দিয়ে দিল। এখানে একটা ভালো দেখে লাইট জ্বালাতে হবে জানো রান্নাঘরে।
ও খেলা করে যাও।
কি করছে বনু? আদিত্য
চেয়ার খেলা করছে।
চেয়ার নিয়ে খেলা করছে বনু। এ বাবা মিঠাই কি করছো? দাদা বলছে কেন চাপে তো।
তো আমি একটা কথা বলি, খুন্তিটা আমি ঠিক মতো ধরতে পারি না দেখো,
আমি তোমাকে শিখিয়ে দেবো রান্না করিয়ে করিয়ে। ভালো হয়েছে কিন্তু।
কিন্তু মাংসটা যা হবে না।
হ্যাঁ আমি কষা মাংস খাবো। চিকেনের কালারটা হেভি আসছে, ক্যামেরাতে অতটা আসছে না হয়তো, কিন্তু সামনে থেকে ওয়াও ওয়াও। আমাকে কষা মাংস দিতে হবে, দিতে হবে। মাংস থেকে জল বার হয়ে গেছে, এবার কষা মাংসটা রেডি। আমাকে কিন্তু দু পিস দেবে, ওকে? হ্যাঁ আলুটা দিয়ে দাও। এই যে চিকেন কষা রেডি, চিকেন কষা রেডি, আমাদেরকে দেবে।
কেন? হ্যাঁ হ্যাঁ, ঝাল, তোমরা এইসব খেতে পারবে না, তোমাদের ধুয়ে দিতে হবে।
হেভি লেগেছে কষা মাংসটা খেতে। এই দেখো জল দেওয়ার পরে গরম মশলা দিচ্ছে। মাংস রেডি, গরম ভাতের সঙ্গে এবার খাওয়ার জন্য রেডি। এখন বিস্কুট খাই নাকি কেউ? দুজন মিলে বিস্কুট খাওয়াচ্ছে। এই দেখো মাংস ভাত রেডি। আমি বলছি তুমি এই পিসটা নাও, না আমাকেই খেতে হবে, জেদ।
দেখো আমি এটা কোনো জেদ না, এটা কোনো রাগও না, এটা কোনো অভিমান না। ওকে এই পিসটা আমি দিয়েছি, আমি ভালোবেসে দিয়েছি, কারণ ও এই পিসগুলো খেতে পছন্দ করে।
তো মাংস কিন্তু হেভি হয়েছে সত্যি, আঙুল চাটার মতো খাওয়া।
কিন্তু এখনো পর্যন্ত আমাকে বলেনি, অনেকটা মানে খাওয়া হয়ে গেছে, কিন্তু আমাকে এখনো বলেনি, এখনো বলেনি যে রান্নাটা কেমন হয়েছে না হয়েছে।
এই এক খালে তুলিনি, এখনো তুলিনি, তুলবো না। মাংস অনেকগুলো খেয়েছি কিন্তু ভাত এখনো তোলেনি। কষা মাংস খেয়েছি এই বাটি ভর্তি ভর্তি করে, হেভি লেগেছে আমার।
আমি তো রান্নার আগেই আমি বলেছিলাম, কিন্তু আমার দেখো রান্না করতে করতে আমার মুখটা পুরো ঘেমে গেছে, তাই কালো হয়ে গেছে।
সত্যি খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আর আলোর জন্য না, আলোর জন্য অন্ধকার লাগছে।
আর আলো নেই আমাদের, আলোর জন্য অন্ধকার।
আমাকে কমেন্ট করে বলেছে যে তুমি দিদিভাই ভিডিও করো তো, এবারে ঘরে ডেকোরেশন করো একটুখানি, মানে আলো টালোগুলো ঠিকঠাক করো,
হ্যাঁ দিদিভাই অবশ্যই করব, আমরা তো একটু সময় দিতে হবে।
একটু সময় দিতে হবে, একটু সময় দাও।
আমরা তো একটা মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, যেহেতু যেটুকানি রয়েছে সেটুকানি, এবার আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিতে হবে।
এবার আস্তে আস্তে চেষ্টা করবো।
এবার তোমাদের ভালোবাসা রয়েছে, সব কিছু রয়েছে।
মিঠাই একা খাচ্ছে, কি হলো, কোথায় যাচ্ছ?
ও দাদা কাঁদছে বলে ও ছুটে আনতে গেল।
দাদাকে আনতে গেছে, ও ভাত খেয়ে নিয়েছিল আগে।
ঠিক আছে দেখি আমি একটু বাইট করি, আমার দিকে ক্যামেরা ধরো দেখি, আমি একটু বাইট করি কেমন হয়েছে, আমি একটু টেস্ট করে বলি।
আদিত্য করো করো করো, নাও ছাপ ছাপ।
সত্যি খুব সুন্দর হয়েছে, আমার তো হেভি টেস্ট লেগেছে।
দেখাও। মা গো মা, এক্সেলেন্ট, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে।
মানে নিজের খাওয়া, আমি জানি যারা রান্না করে তারা নিজেরাই খেয়ে কিন্তু নিজেরা খেয়ে কিন্তু নিজেদের প্রশংসা করে না।
আমি একটু হেল্প করেছিলাম,
আমি আজকে নিজের প্রশংসা করছি, তার কারণ হচ্ছে আমার রান্নাতে সম্পূর্ণ তোমাদের দিদিভাই একটু হেল্প করেছিল, ওই জন্যে।
আমি পারি না, তোমাকে জাস্ট হেল্প করেছি। এই মিঠাই ভাত খাচ্ছে, একা হাতে তুলে খাওয়ার বায়না করলো, কিন্তু একা খেতে পারে না। ভাত মাখিয়ে দিয়েছি সুন্দর করে, ও খাচ্ছে। মিঠাই কেমন হয়েছে তুমি বলো তো?
হয়েছে।
ভালো হয়েছে? বাবাকে বলো হেভি হয়েছে বলে দাও। বাবা রান্না করেছে আজকে। এই যে দুজনেই কোলে উঠে বসে আছে।
সবে ভাত খেয়েছি, আর দেখো ভাত খাওয়ার পরে বায়না জুড়েছে দুজনে মিলে, দুজনে একসাথে কোলে উঠবে। কি অবস্থা দেখো আমার, সবে খেয়ে একটু রেস্ট নিতে পারলাম না, দুজনকে কোলে করে নিয়ে ঘোরাতে হচ্ছে।
আর প্রত্যেক দিন 12টা 1টা বেজে যাচ্ছে ঘুমাতে ঘুমাতে, শরীর খারাপ।
হ্যাপি? খুশি? হ্যাঁ খুশি?
তোমাদের বায়না শুনতে শুনতে আমারই মাথা ঘুরে যাচ্ছে। আমাকে এবার কোলে নাও।
তাহলে আমি আর বাঁচবো না।
ঠিক আছে, খাওয়া দাওয়া জমদার হলো, ওদেরও ইচ্ছা পূরণ, আমার ইচ্ছা যেমন পূরণ করলে ওদেরও ইচ্ছা পূরণ করলে। তো আজকে ব্লগটা শেষ করা হোক।
এবারে ঘুমা,
এবার সবাই মিলে আজকে ব্লগটা শেষ করি।
এখানেই শেষ করলাম।
হ্যাঁ
লাইক শেয়ার কমেন্ট সব করে দিও, যা যা করতে হয়।
হ্যাঁ, কালকে আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সবার সাথে আসছি। আপাতত
আবারও আসবো কালকে, নতুন নতুন ব্লগ আনবো, প্রতিনিয়ত নতুন নতুন blog.
টাটা করে দাও, গুড নাইট বলো, bye bye, see you.
Tata, good night, see you, bye bye.